Nubia V70 disine ফোনটা অবশ্যই বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হলো। তাহলে চলুন জানা যাক ফোনটা কেমন হলো, দামই বা কত এবং বাজেটে কেমন কী অফার করছে। ফার্স্টে কথা বলি ফোনটির ডিজাইন নিয়ে। তাহলে ফোনটির ডিজাইন দেখে মনেই হবে না যে একটা 12-13 হাজার টাকার স্মার্টফোন, দেখে মনে হবে একটা 20 থেকে 25 হাজার টাকার স্মার্টফোন। এছাড়াও এর ডিজাইনটা আরও অনেক সুন্দর লাগছে দেখতে এবং সব মিলিয়ে ডিজাইন সকলের কাছে ভালো লেগে যাবে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.7 ইঞ্চি একটা IPS LCD panel, যেটা মূলত HD+ রেজলিউশনের, এবং এর সাথে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট। ফোনটি টপ সেন্টারে পাঞ্চহোল কাট আউট আছে, যার জন্য ফোনটার ডিসপ্লেকে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। এর বেজেল মোটামুটি আছে, যেহেতু বাজেট একটা ফোন সেহেতু এখানে বেজেল একটু থাকবেই। সব মিলিয়ে ডিসপ্লেটাকে 12,000 টাকা অনুযায়ী একদম খারাপ বলা যায় না, মোটামুটি ভালোই বলা যায়। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে দুটো ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 2 megapixel depth sensor, front facing camera 16 megapixel. হ্যাঁ, ক্যামেরা একটু ভালো করে ট্রাই করেছে, কারণ 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এখন 15,000 টাকাও দেখা যায় না। ভালো ছিল ফোনটির ক্যামেরার রেজাল্ট। এখানে হাইলাইট লো লাইট ব্যালেন্স করা মোটামুটি ভালো ট্রাই করে, ডিটেলের পরিমাণ ভালো এবং কালার কোয়ালিটিও ভিভিড করে প্রেজেন্ট করে। সোশ্যাল মিডিয়ার এটাই বলা যায়। সব মিলিয়ে ক্যামেরার ছবির কোয়ালিটিও ভালো। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে এক্সিনোসের T606, যেটা মূলত একটা এন্ট্রি লেভেলের প্রসেসর। আর এই ফোনটাতে আমি নুবিয়ার কাছ থেকে অনেক ভালো কিছু আশা করেছিলাম, যেমন এর থেকে একটি বেটার টাইপের কিছু, যেমন মিডিয়াটেক হেলিও G81 অথবা G85 দিয়ে তো কোনো কথাই ছিল না। এখানে অবশ্যই মিডিয়াটেক হেলিও G81 অবশ্যই দেওয়া উচিত ছিল, কারণ আমরা এর থেকে কম বাজেটে ওই প্রসেসরটা পেয়ে যাই এবং ওর পারফরমেন্স এর থেকে অনেকটাই ভালো। এই ফোনটা মূলত কোনো গেমিং ফোন না, সেই জন্য এটাতে আমরা ফ্রি ফায়ার যেগুলো ট্রাই করে দেখিনি, তবে খেলতে পারবেন 2D টাইপের গেমগুলো। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে 5000 mAh battery এবং 22.5 ওয়াটের চার্জার। এই ব্যাটারি এবং চার্জারের কম্বোকেও অনেকটাই ভালো বলা যায়। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট এবার অ্যান্ড্রয়েড 14, তবে এইখানে অ্যান্ড্রয়েড 15 অবশ্যই থাকা উচিত ছিল আউট অফ the box. ফোনটিতে আপডেট বিষয়ে কিছু জানা যায়নি, হয়তো 1-2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে।